আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আবার আপনাদের জন্য এই গরমে বেস্ট কালেকশন, যেগুলো থাকবে হচ্ছে বাটিকের মধ্যে, মাত্র রেট দিব চারশো ষাট টাকা। তুলি বাটিক, একেবারে ফ্রি সাইজ, বডি থাকবে উনপঞ্চাশ, ওড়না থাকবে আড়াই হাত বরের পাঁচ হাত, এক্সট্রা হাতা থাকবে, এবং এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো ষাট টাকায়। প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজের বাটিক থাকবে, এরকম ফেডি ফেডি থাকবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সহজ একটা কাজ, পাঁচ কালার থেকে পাঁচ পিস নিয়ে নেবেন। আমাদের যে পাইকারি দাম আছে, কারখানার দাম আছে, ডাইংয়ের দাম আছে, বান্টি বাজারের দাম আছে, এই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা। তো এগুলো কিন্তু সেল হয় চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা, তবে আমরা অফার প্রাইসে দিব মাত্র চারশো ষাট টাকা। এই অফারটা যারা নেবেন তারা এই মুহূর্তে খুব দ্রুত সেট বাই সেট নিতে হবে, খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে প্রোডাক্ট খুব দ্রুত সেল হয়, এখন বাটিকের মাল থাকে না। আর এগুলো পেয়ে যাবেন ঈদ কালেকশন, আগামী কুরবানি ঈদের কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স, যেটা হচ্ছে আড়াই হাত বহরের, সামনে পিছনে হাতার কাপড় সহ অল ওভার সিকোয়েন্সের মধ্যে আমাদের এই কাশ্মীরি সরি এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন একেবারে সেরা সেরা কালেকশন কিন্তু আজকে লাইভে দেখাবো সিকোয়েন্সের, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, যেটা ঈদ কালেকশনের। এবং আমাদের যে কাশ্মীরি কটনগুলো আছে একেবারে নতুন, একেবারে নতুন, একেবারে নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। যারা হচ্ছে ব্যবসা করেন, বাসা বাড়িতে সেল করেন, দোকান আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা সেল করা হয় না, সেট বাই সেট নিতে হবে। চার কালার থেকে চার পিস নেবেন পাঁচশো টাকার কমে, যেটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির রিজনেবল প্রাইসে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। শুধু হোলসেল প্রাইসের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করেন, দোকান আছে, তারা শুধু যোগাযোগ করবেন। এবং এগুলো পেয়ে যাবেন কাশ্মীরি কটনের মধ্যে একেবারে হাই কোয়ালিটির ড্রেস, যেটা অনেক বেশি রিজনেবল প্রাইস থাকবে। চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সুমাইয়া জাহান হাফসা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? একটু কমেন্টস করে জানাবেন। আমাদের লাইভটি নেটে নেটে সাউন্ডের সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এ হচ্ছে আমাদের যে এখনকার সময়ের সবচেয়ে রানিং ডিজাইন, এখনকার সময়ের সবচেয়ে গরিবের ব্র্যান্ড, এগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এগুলো প্রাইস থাকবে পাঁচশো টাকারও কমে, তবে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করতে পারবেন। এরকম একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো। এটা সারা দেশে সেল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়, তবে আমরা RANGTOLY FASHION দিব আপনাদেরকে পাঁচশো টাকার কমে কাশ্মীরি কটন, যেটা হচ্ছে একবারে ফ্রি সাইজ থাকবে বডি, অর্থাৎ আপনার মানুষটার সাইজ যত মোটাই হোক সবার জন্য এগুলো থাকবে একেবারে ফ্রি সাইজের। তো একটু কমেন্টস করে জানাবেন লাইভটি যা যেখান থেকে দেখছেন যে আমাদের লাইভটি সব ক্লিয়ার আছে কিনা, তাহলে আমরা খুব দ্রুত কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে কাশ্মীরি কটনের একেবারে হাই কোয়ালিটির ড্রেস, এই গরমের বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION থেকে। একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি হয়। এগুলো হচ্ছে বাটিকের কাপড় দিয়ে প্রিন্ট করা, যেটা হচ্ছে আমরা বাটিক বাটিকের কাপড় দিয়ে থ্রি পিস তৈরি করি, সেম কাপড়টাই হচ্ছে আমাদের এই কাশ্মীরি কটনগুলো। শুধু বাটিক হচ্ছে আমরা নিজেরা ডাইং করি, আর এটা হচ্ছে প্রিন্টার মেশিন দিয়ে প্রিন্ট করা হয়। এজন্য এটা অনেক সফট একটা পিস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হওয়াতে আপনি এই গরমে বেস্ট একটা আরাম পাবেন এই থ্রি পিসগুলো থেকে। তো এগুলো থাকবে হচ্ছে বিশাল সাইজের ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস এটা নামাজের ওড়না কিন্তু এগুলোর সাথে পেয়ে যাবেন। চমৎকার কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং ফ্রি সাইজ থাকবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফ্রি সাইজ থাকবে, রিজনেবল প্রাইস থাকবে পাঁচশো টাকার কমে। তো এখন ভালো কোনো প্রোডাক্ট পাঁচশো টাকার কমে হয় না, তবে এই ভালো কালেকশনটা কিন্তু আমরা দিতে পারবো পাঁচশো টাকার কমে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ বেস্ট একটা কালেকশন, বেস্ট কালার থাকবে।
যদি আপনি হোলসেল প্রাইসে নিতে চান, আমাদের কাছ থেকে পাঁচশো টাকার কমে নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে চার কালার থেকে চার পিস নিতে হবে। যদি বলেন যে ভাইয়া উপরে লাল কালারটা পছন্দ হয়েছে একশো টাকা বেশি দিব, তারপর আমাদের কাছে পাবেন না। শুধু সেট বাই সেট নেবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের RANGTOLY FASHION। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, তুলি করা থাকবে তুলি ডিজাইনের মতন, তবে এটা প্রিন্টের। একেবারে সেরা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সুমাইয়া জাহান আপু, হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে, ধন্যবাদ প্রিয় বোন। রুনা আক্তার আপু, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু। ভাইয়া আমি গাজীপুর থেকে দেখতেছি, অনেক অনেক ধন্যবাদ আপু গাজীপুর থেকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। এ হচ্ছে ডিজাইনটা, একেবারে নিউ কালেকশন, নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির হবে, আড়াই হাত বহরের হবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ এবং নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে হচ্ছে বিশ ইঞ্চি, এত বড় সাইজের হাতের কাপড় দেওয়া থাকবে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, হোলসেল প্রাইসে যারা নেবেন, ব্যবসার জন্য যারা নেবেন তারা আমাদের সাথে নক করবেন, খুচরা সেল করা হয় না। এই হচ্ছে ডিজাইনটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বিশাল সাইজের ওড়না পাবেন, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাসটা নামাজি ওড়নাগুলোর সাথে পেয়ে যাবেন। সেরা সেরা কালেকশন কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যবসার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে কালারগুলো, এরকম সেটিং থাকে, পেটি থাকে বিশ পিসের। তো যারা দোকান আছে তারা কিন্তু এভাবে বিশ পিসের পেটি নেয়। তবে আপনার জন্য আমাদের সবচেয়ে লাবণ্য সুযোগ যেটা, সেটা হচ্ছে আপনি অবশ্যই চার কালার থেকে চার পিস নেওয়ার সুযোগ আছে। হোলসেল প্রাইসে কালেকশন নিতে হলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। গরমের জন্য একটা বেস্ট প্রোডাক্ট কিন্তু আপনাদের দিচ্ছি রিজনেবল প্রাইসে। এ হচ্ছে আরও একটা নতুন ডিজাইন, একেবারে চিকন প্রিন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। একটু কাছ থেকে দেখেন ডিজাইনটা, মাশাআল্লাহ বেস্ট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। একেবারে বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, প্রত্যেকটা ডিজাইন থাকবে আড়াই হাত বহরের। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে বিজনেসের জন্য যারা নেবেন তারা আমাদের সাথে নক করতে পারেন। আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা যে প্রাইসটা দিব সেটা আপনি অন্য কোথাও পাচ্ছেন না, কারণ এটা হচ্ছে পাঁচশো প্লাস, সবাই সেল করে পাঁচশো টাকা প্লাস। তবে আমরা এটা আপনাদেরকে দিতে পারবো পাঁচশো টাকার কমে। এখন যত বড় ব্যবসায়ী হোক এটা পাঁচশো টাকার কমে আপনাদের কাউকে দিচ্ছে না, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। যারা ব্যবসা করবেন তাদের জন্য শুধু আমাদের এই RANGTOLY FASHION। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে অবশ্যই চার কালার থেকে চার পিস নিয়ে নিতে হবে। এগুলো থাকছে হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে। এ হচ্ছে আর একটা ডিজাইন, এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন, একেবারে জকজকা চকচকা প্রিন্ট থাকবে। বেস্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। পাঁচশো টাকার কম এই কালেকশনগুলো আপনাকে কেউ দিচ্ছে না, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্রি সাইজের মধ্যে গরমের বেস্ট রাফ ইউজের একটা বেস্ট কালেকশন, যেটা আমরা RANGTOLY FASHION wholesale করে থাকি পাঁচশো টাকার কমে। আমরা ধারণা দিলাম যে আমাদের কাছে এই কাশ্মীরি কটনগুলো, যেটা হচ্ছে বড় বড় পেজগুলো সেল করে পাঁচশো পঞ্চাশ টাকা, তবে আমরা এক হাজার পাঁচশো টাকার কমই দিচ্ছি। এটা একটা ধারণা দেওয়ার জন্য শুধু প্রাইসটা বললাম। এ হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্স, যেটা হচ্ছে আগামী কুরবানির ঈদের কালেকশন, আমাদের ঈদ কালেকশন। আর এই সিকোয়েন্সগুলো আগে যে সিকোয়েন্সগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন রমজান ঈদের আগে, এখন কিন্তু এগুলো আপডেট হয়েছে। সিকোয়েন্সগুলো অনেক আপডেট হয়েছে, কাপড় কোয়ালিটির মান অনেক আগের চেয়ে অনেক অনেক ভালো করছি। যেটা হচ্ছে ব্যাক পার্ট সহ সিকোয়েন্স করা থাকবে, হাতের কাপড় সহ সিকোয়েন্স করা থাকবে, বডি থাকবে হান্ড্রেড। এখন পর্যন্ত হান্ড্রেড কোনো মানুষ নাই, তবে এগুলোর বডি থাকবে হচ্ছে হান্ড্রেড, মানে একশো প্লাস বডি থাকবে। আর লং থাকবে হচ্ছে উনপঞ্চাশ, একেবারে ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে এবং এই সিকোয়েন্সগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সুতরাং যেই ডিজাইনটা ভালো লাগবে এগুলো আপনাকে সেট নিতে হবে না, এগুলো আপনার যে কালারটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। ওড়নাগুলোর সাইজ মাশাআল্লাহ বিশাল সাইজ, যেটা আমার হাত এই যেভাবে ধরলে হাত দিয়ে বের আসে না, এত ফ্রাস, এত চওড়া, যেটা আপনি ছাপ্পান্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি প্লাস পাবেন এগুলোর বহর এবং নব্বই ইঞ্চি প্লাস পাবেন প্রস্থ। এত বিশাল সাইজের ওড়না আমরা এর আগে অন্য কোনো সিকোয়েন্সে দেই নাই। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে RANGTOLY FASHION-এ অনেক রিজনেবল প্রাইসে। চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। যেই ডিজাইনটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। লং কি সত্যি আটচল্লিশ হয়? অনেক পেজে দেখি আটচল্লিশ বলে, কিন্তু দেয় ছিচল্লিশ। তারপর এগুলো সত্যি সত্যি আটচল্লিশ হবে, আপনি মেপে নেবেন। এগুলো আটচল্লিশ হবে, মেপে নেবেন। এ হচ্ছে সিকোয়েন্সের আরেকটা নতুন ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই সিকোয়েন্সগুলো নিতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনভেস্ট করবেন। এগুলো হচ্ছে এগারোশো টাকা হোলসেল করে থাকে বান্টি বাজারে। আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সটা এটা হচ্ছে এগারোশো টাকা হোলসেল করে। তবে আমরা আপনাদেরকে যে প্রাইসটা দিব এই প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন, কারণ আমরা প্রাইসটা বলবো না, কারণ আমাদের কাছ থেকে দোকানদাররা নিয়ে সেল করে, সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলবো না। তবে মিনিমাম একশো টাকা কমে পাবেন আমাদের কাছে। এটার যে প্রাইস দিব অল ওভার সিকোয়েন্সের অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শুধু যারা দোকানদার ভাই আছেন কিংবা বাসা বাড়িতে সেল করেন, বেশি বেশি প্রোডাক্ট নেন, তারা নক দিবেন, ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে আমরা কালেকশন দিতে পারবো। সুমাইয়া ভাইয়া, যে কোনো চার কালারের চার পিস নিতে হবে নাকি এক কালারের চার পিস? না আপু, যে কোনো চার কালারের চার পিস, এক ডিজাইনের চারটা করে কালার হয় আপু, চার কালার থেকে চার পিস নিতে পারবেন, এক কালারের চার পিস নিতে হবে না। এ হচ্ছে আর একটা ডিজাইন সিকোয়েন্সের একেবারে সেরা এই কালেকশনগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ফ্রি সাইজের মধ্যে, জাস্ট গর্জিয়াস কাজগুলো পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আর গরমের কালেকশন তো আমাদের বাটিক ইউজ পরিমাণ সেল হচ্ছে, মাল প্রোডাকশন হওয়ার আগে সেল হচ্ছে, অ্যাডভান্স টাকা দিচ্ছে কাস্টমাররা। তো রিজনেবল প্রাইসে বাটিক চাইলে আমাদের পেজে ঢুকবেন, ইনশাল্লাহ অনেক কালেকশন আছে বাটিকের, নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বরের বিশাল সাইজের ওড়না, যেটা একবারে পাঁচ হাত প্লাস নামাজ ওড়না, এগুলোর সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং সেরা। দ্রুত দাও, অনেক কালেকশন দেখাবো, অফারের বাটিক দেখাবো, একটু লাইভটি ধৈর্য সহকারে দেখবেন, শেষ পর্যন্ত দেখলে কিন্তু অফারের যে বাটিক কালেকশনগুলো আছে আমাদের, তো ছক্কা মারতে হলে অফারে লাইভটি ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হচ্ছে একেবারে সেরা ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে শুধু ঝিকঝিক করবে। কটন হয়, ফেব্রিক্সটা কটন হয়, এটা হচ্ছে গরমের মধ্যে আপনি খুব আরামসে ইউজ করতে পারবেন। চিকন সুতার কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হয়, খুব আরামসে এই সিকোয়েন্সগুলো ইউজ করতে পারবেন। যেটা front part, back part all over sequence করা থাকবে। সুতরাং যেই সিকোয়েন্সটা, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড, জকজকা চকচকা কালারগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এই সিকোয়েন্সের ড্রেসগুলোর মধ্যে, একেবারে ফ্রি সাইজ থাকবে। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন, এসে আমাদের গোডাউন ভিজিট করবেন, ইনশাল্লাহ অনেক কালেকশন আপনি নিতে পারবেন একসাথে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে ডিজাইনটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা থাকবে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। যারা ব্যবসা করেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা যে প্রাইসটা দিব, যত বড় পেজ আর যত বড় দোকানে যাবেন রেট তত বাড়বে। ইনশাল্লাহ আমরা অনেক রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো দিয়ে দেবো। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন, আমরা হোলসেল প্রাইস বলে দেবো। এ হচ্ছে আর একটা কালার, একেবারেই সেরা কালার, মিষ্টি কালার নাকি বাঙ্গি কালার, চমৎকার কালেকশন। ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স। প্রস্তুতকারক আমাদের বান্টি বাজার RANGTOLY FASHION. ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যদি আপনার একই ডিজাইনের একই কালার একশো পিস লাগে সেটা আমাদেরকে নক করলে পেয়ে যাবেন আপনার পেজের জন্য। এটা হচ্ছে ডিজাইনটা, সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স করা থাকবে, back part front part sequence করা থাকবে। এগুলো ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট অসাধারণ এই কালেকশনগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। জান্নাতুল ফেরদৌস নাইস কালেকশন, সোমায়া জাহান, হাফসা আপু লাভ রিয়েক্ট দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ মাশাআল্লাহ প্রিয় বোন। এ হচ্ছে আর একটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড কালার, অলিভ গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন, যেটা আমাদের ভাইরাল সিকোয়েন্স ড্রেস, একেবারে সেরা চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে RANGTOLY FASHION-এ। যার যেটা ভালো লাগবে ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন, পার্টি ড্রেস হিসেবে নিতে পারবেন, রিজনেবল প্রাইস হয়, আপনি খুব ভালো প্রফিট রেখে এগুলো সেল করতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটা, একেবারে সেরা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো সিকোয়েন্সের মধ্যে থাকবে, যেটা সামনে পিছনে হাতের কাপড় সহ ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে। আর ওড়নার সাইজটা বিশাল সাইজ, যেটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, এর চেয়ে প্রস্থ এর চেয়ে লং কোনো ওড়না হয় না, যেটা হচ্ছে ছাপ্পান্ন বহর হবে আর বিরানব্বই ইঞ্চি লং হবে, পাঁচ হাত প্লাস ওড়না পেয়ে যাবেন এই এই সিকোয়েন্সগুলোর মধ্যে। এ হচ্ছে আর একটা কালার, কমলা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে হাতের কাপড় সহ সিকোয়েন্স, প্রিমিয়াম কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, যেটা যেটা খুশি নিতে পারবেন। সিকোয়েন্স কোনো সেট নাই, সিকোয়েন্সের কোনো কালার নাই, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। শুধু আমাদের কাছে যেগুলো হচ্ছে প্রিন্টার প্রোডাক্ট তিনশো পঞ্চাশ, চারশো নব্বই, চারশো আশি, চারশো সত্তর এই প্রাইসের যে কালেকশনগুলো আছে আমাদের, এগুলো সেট বাই সেট নিতে হবে। আর যেগুলো পার্টি ড্রেস আছে এগুলো আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। দেখেন ডিজাইন, দেখেন কালার, স্ক্রিনশট রাখবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নিয়ে আপনি হোলসেলের বিজনেস করতে পারবেন। RANGTOLY FASHION থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। যারা ব্যবসা করেন অবশ্যই এখন এগুলো কিছু রাখবেন, আশা করি সেল হবে, কারণ ঈদের আগে কম বেশি ঈদ কালেকশন চলবে ইনশাল্লাহ চলবে। তো যারা ব্যবসা করেন অবশ্যই রাখবেন, আশা করি সেল হবে। আর গরমের কালেকশন তো আছেই ইউজ পরিমাণ, যেটা হচ্ছে রাফ ইউজের বেস্ট কালেকশনগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একেবারে হাই কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। এ হচ্ছে আর একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতের কাপড় সহ এগুলোতে সিকোয়েন্স করা থাকবে। যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আপনি বিক্রি করতে পারেন না সেক্ষেত্রে টেনশন নেওয়ার কিছু না, আমাদেরকে বলবেন যে ভাই বিশটা নিয়েছিলাম, পনেরো পিস সেল হয়েছে, পাঁচ পিস তো পাঁচ পিস তো রয়ে গেছে, কি করব? আমরা তখন তৎক্ষণাৎ উত্তর দিব যে আপনি পাঁচ পিস রিটার্ন করেন ডেলিভারি ম্যানের কাছে আর নতুনটা নিয়ে নেন। এ হচ্ছে ওনাটা, digital print, hundred percent cotton quality সম্পূর্ণ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, যেহেতু প্রস্তুত করি এবং হোলসেল করি এজন্য আমরা হোলসেল প্রাইসটা বলতে পারি না। তবে এগুলো খুচরা সেলে আঠারোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো টাকা, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। এ হচ্ছে ডিজাইনগুলো সিকোয়েন্সের, একেবারে হাই কোয়ালিটির সিকোয়েন্স, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। প্রায় হচ্ছে পঁচিশটা থেকে তিরিশটা কালার আছে আমাদের এই অল ওভার সিকোয়েন্সের মধ্যে। এত কালার, এত ডিজাইন পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে ইউনিক, সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স করা। তবে আমাদের কাছে অফারের সিকোয়েন্স আছে, যেটা হচ্ছে শুধু সামনে কাজ থাকবে, রেট থাকবে মাত্র আটশো সত্তর টাকা, রেট থাকবে মাত্র আটশো সত্তর টাকা। চ্যালেঞ্জিং একটা প্রাইস, অফার প্রাইসে সিকোয়েন্স থাকবে। ওই সিকোয়েন্সগুলো দেখার জন্য ভিডিও কল দিতে হবে। ইউজ পরিমাণ অফারের সিকোয়েন্স আছে। আর এগুলো হচ্ছে আগামী কোরবানির ঈদের কালেকশন, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স, যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। এগুলো প্রাইস থাকবে অনেক রিজনেবল, হোলসেল প্রাইসটি যারা একটু কষ্ট করে ইনভেস্ট করবেন। যেই সিকোয়েন্সগুলো আমরা ঈদের আগে সেল করছি এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল, ওইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আটশো সত্তর টাকায় অফারে দিব ওগুলো। তো ওই প্রাইসটা জানার, ওই কালেকশনগুলো জানার জন্য একটু কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিয়ে দিব ইনশাআল্লাহ। এ হচ্ছে ডিজাইনটা, প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স। ভাইয়া আপনারা কি জর্জেট কালেকশন অফার দেন? জি আপু, জর্জেট কালেকশন অফার হবে ইনশাআল্লাহ, পেয়ে যাবেন। আমাদের সাথে থাকতে হবে, লাইভের সাথে, পেজের সাথে দেখবেন একদিন পেয়ে যাবেন অফার জর্জেট কালেকশন ইন্ডিয়ান। আমাদের কাছে ঈদ কালেকশন নাই আপু, ওই জন্য হচ্ছে অফার দিতে হয় না। যারা হচ্ছে সেল করতে পারে না তারা অফার দিয়ে সেল করে দিচ্ছে। এ হচ্ছে আরেকটা কালার, একেবারে সেরা কালেকশন, সেরা ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে সিকোয়েন্স পেয়ে যাবেন।
সামনে পিছনে হাতের কাপড় সিকোয়েন্সের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো থাকবে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আড়াই হাত বড়। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RANGTOLY FASHION, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং সেরা ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। আমরা যে প্রাইসটা দিব সেটা হয়তো আপনি অন্য কোথাও পাচ্ছেন না, কারণ আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে কালেকশন দেওয়ার চেষ্টা করবো। আপনাকে মিনিমাম বারো পিস সিকোয়েন্স দেবেন, এই কথাটা বলবেন যে আমি ভাই বারো পিস সিকোয়েন্স দেবো, রেট কত দিবেন, পরামর্শ করবেন। আমরা পরামর্শ সাপেক্ষে আপনাকে যে প্রাইসটা দিব সেটা হবে একটা চ্যালেঞ্জিং প্রাইস। ধরো সেটা হবে একটা চ্যালেঞ্জিং প্রাইস, আমরা বলতে পারি চ্যালেঞ্জ করে যে এই এর চেয়ে কম প্রাইস আর কোথাও পাবেন না এই অল ওভার সিকোয়েন্সগুলো। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন। এ হচ্ছে আমাদের মাখন বাটিক। এগুলো হচ্ছে গরমের বেস্ট কালেকশন মাখন বাটিক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে। এখন আপনি যদি চান যে না আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কিভাবে নেবেন, বান্টি বাজার তো থ্রি পিসগুলো তৈরি করে, তো আমরা তো চাইলে একেবারে হচ্ছে ডাইং খরচ কত, কস্ট কত, মজুরি টজুরি দিয়ে তারপর যে প্রাইসটা হয়, টোটাল যে খরচটা হয় সেখানে সেই খরচটা বাদ দিয়ে আমরা চাইলে কিন্তু দশ টাকা লাভে মাল দিতে পারবো, পাঁচ টাকা লাভে আপনাদেরকে মাল দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, রিজনেবল প্রাইসের প্রোডাক্ট কিন্তু অবশ্যই ফেডে নিতে হবে অথবা সেট বাই সেট নিতে হবে। আপনি যদি বলেন যে না আমার তো এই মিষ্টি কালারটা ভালো লাগছে ভাই, তাহলে আমরা দিতে পারবো না। আপনি একশো টাকা বেশি দিলে দিতে পারবো না। আপনি চাইলে যদি ব্যবসার জন্য নেন অবশ্যই পাঁচ কালার থেকে পাঁচ পিস নেবেন, তাহলে আমরা রিজনেবল প্রাইসে দিতে পারবো। খুলো একটা দেখাও সাগর। এগুলো থাকবে হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। ধরো এ হচ্ছে জামার কাপড়টা, যেটা হচ্ছে বাটিকের মধ্যে আমরা অফার সেল করতেছি। দেখেন কালেকশন কাকে বলে, বাটিকের তুলি করা থাকবে, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, খারাপ সামনে পিছনে সেম থাকবে। ওড়নাটা দিয়ে দাও। এ হচ্ছে ওড়নাটা সহ আড়াই হাত বহরের, ওড়নার নিচের অংশে তুলি করা থাকবে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ফ্রি সাইজের, যেটা হচ্ছে লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে, ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরের, পাঁচ হাত প্লাস একটা নামাজে ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। এগুলোর রেট থাকবে মাত্র চারশো ষাট টাকা। তো এখন আপনি যদি বলেন যে আমার ভাই একশো পিস লাগবে, আমি আপনাকে চাইলে দুই টাকা লাভে মাল দিতে পারবো। এগুলোর কালার থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা কালার থেকে অবশ্যই পাঁচ পিস নিতে হবে, তাহলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই সেট বাই সেট নেবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন বাটিকের, একেবারে জকজকা চকচকা ডিজিটাল প্রিন্টের মতন স্বচ্ছ তুলি করা থাকবে, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, রেট থাকবে মাত্র চারশো ষাট টাকা। ওনাটা দিয়ে দাও। এ হচ্ছে ওড়নাটা সহ, ওড়নাটা হচ্ছে নিচের অংশে তুলি করা থাকবে, মাঝখানের অংশে প্রিন্ট থাকবে, এ হচ্ছে ডিজাইনটা, হাতার কাপড় সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো ষাট টাকায়। এত রিজনেবল প্রাইসে এই তুলি বাটিকগুলো আর কেউ আপনাকে দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং সেরা। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, প্রত্যেকটা কালার ঝকঝকা চকচকা ফকফকে কালার। যারা বাসা বাড়িতে সেল করেন বেস্ট একটা কালেকশন। পাঁচশো বিশ টাকার কমের দুই হাত বড় বাটিক হয় না, তবে আমরা দিচ্ছি পাঁচশো চারশো ষাট টাকায়। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারেই ভাইরাল ডিজাইন, সেরা design, hundred percent cotton, premium কোয়ালিটির বাটিক হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, এটা এই ওনাটা দিয়ে দাও। দেখেন ওড়না সহ এখান থেকে স্ক্রিনশট রাখবেন, ওনার উপরে উড়ায় দাও যাতে তুলিটা বোঝা যায় নিচে। এ হচ্ছে ওড়নার ডিজাইনটা, যেটা আড়াই হাত বহরের ওড়না থাকবে, পাঁচ হাত প্লাস, এটা নামাজে ওড়নাগুলোর সাথে পেয়ে যাবেন। এটা হাতার কাপড় দাও, পেটের কাপড় দাও। এত পরিমাণ কাপড় দিয়ে আমরা রেট দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে আমাদের কারখানার প্রাইস। এই প্রাইসে এই বাটিকগুলো নেওয়ার জন্য অবশ্যই সেট বাই সেট নিতে হবে, তাহলে পেয়ে যাবেন আমাদের কাছে এই রিজনেবল প্রাইসে। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো, ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। চারশো ষাট টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই বাটিগুলো। আমরা এটার প্রাইসটা বলে দিচ্ছি, কারণ হচ্ছে এই প্রাইসে আপনি আর কোথাও পাচ্ছেন না। এমডি রায়হান পাটোয়ারি, মদিনা, কি লেখছে এটা, আল মদিনা গ্রুপ। ও আচ্ছা, তো যারা এই কালেকশনগুলো নেবেন ইনশাআল্লাহ স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার যে কোনো ডিজাইন থেকে বারো পিস, পনেরো পিস, বিশ পিস দিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো দিনের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।